আজকে আলোচ্য বিষয় রসুলের প্রতি ভালোবাসা। প্রথমত মহাব্বত হল তিন প্রকার: মহাব্বতে তবিঈ, মহাব্বতে আকলি, মহাব্বতে ঈমানি। মহাব্বতে তবিঈ স্বভাবগত ভালোবাসা মহাব্বত। মহাব্বতে আকলি শিক্ষাগত যোগ্যতা বা কারো জ্ঞানের কারণে কাউকে ভালোবাসা। মহাব্বত ঈমানি ঈমানের কারণে ভালোবাসা। ঈমান আনার সাথে সাথে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসা, এটা একজন মুমিন মুসলমানের উপরে ফরজ হয়ে যায়। কি হয়ে যায়? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন ভালোবাসতে হবে? কারণ আল্লাহ রসুলকে এজন্যই ভালোবাসতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসবে না তারা কখনো মুমিন হতে পারবে না। যারা রসুলকে মহব্বত করবে, ভালোবাসবে, শুধু মুখে না অন্তরে না, এটা নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। নিজের সন্তান, বাবা মা, পৃথিবীর সমস্ত মানুষ, এমনকি নিজের জিন্দেগি থেকেও, নিজের জীবন থেকেও রসুলকে মহাব্বত প্রদর্শন করতে হবে, ভালোবাসতে হবে। তাহলেই একজন মুসলমান খাঁটি মুমিন হিসাবে আল্লাহর দরবারে স্বীকৃতি পাবে। এই ভালোবাসাটা কিভাবে প্রদর্শন করেছেন সাহাবারা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান আনার পরে তার প্রতি নবুয়ত যখন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হলো, নবুয়ত দান করা হলো, এরপরে সাহাবীরা এক এক করে ঈমান আনতে শুরু করলেন। তার মধ্যে অন্যতম একজন সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলকে নবী হওয়ার আগেও ভালোবাসতেন, বন্ধু হিসাবে তাকে ভালোবাসতেন। কিন্তু যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান চলে আসলো, নবুয়ত চলে আসলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে চলে আসলো, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের ভালোবাসা সবকিছু রেখে এখন ঈমানিয়তের ভালোবাসা শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছেন, রসুলকে নবী হিসাবে স্বীকার করেছেন। এই যে আল্লাহ রসুলকে নবী হিসাবে মেনে নিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত তার প্রতি ভালোবাসা প্রদর্শন করে গেছেন। প্রত্যেক সাহাবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এমন ভাবে ভালোবাসতেন যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি অনেক ভালোবাসি, মহাব্বত করি, কিন্তু আমার জীবন থেকে নয়। তখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
তোমার জীবন থেকে ভালোবাসতে পারো না, জীবনকে মায়া বেশি লাগে তোমার রসুলের চেয়ে, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো না। একটু পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে আমি আমার জীবন থেকে ভালোবাসি, আমার যে জীবন রয়েছে এই জীবনের চেয়েও আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ রসুল এবার বললেন, হে ওমর, এখন তুমি পরিপূর্ণ একজন মুমিন মুত্তাকি ঈমানদার হলে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল কি বুঝালেন? যে রসুলকে ভালোবাসা শুধু নিজের মুখে প্রকাশ করলাম বা অন্তর দিয়ে প্রকাশ করলাম, কিন্তু নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে পারলাম না, তাহলে খাঁটি মোমেন মুসলমান হওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল আলী ইমরানে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি আপনার উম্মতকে বলুন, কুল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন এমন নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর যত গুনাহ রাশি আছে, যত অপরাধ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অপরাধগুলো তোমাদের ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা দয়াবান ক্ষমাশীল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতি যখন এই আয়াত নাজিল হলো, তখন সাহাবীদেরকে আয়াত শুনিয়ে দিলেন। সাহাবারাও সেই রকম মেনে নিয়েছেন যে নিজের জীবন থেকে রসুলকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কতটা মহব্বত ভালোবাসতেন এটা আমরা মোটামুটি একটু সকলেই জানি। হিজরতের রাত যখন গুহায় প্রবেশ করলেন, গুহার ভিতরে অনেকগুলো গর্ত ছিল। যেই গর্তগুলো ওটা বন্ধ করার জন্য আবু বকর সিদ্দিকের কাছে তেমন কিছু ছিল না। তার যে পাগড়িটা মাথায় ছিল, এই পাগড়িটা খুলে তিনি টুকরা টুকরা করলেন, করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে দাঁড়ান, আমি আগে ঢুকি, কি অবস্থা দেখি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপরে রেখে আবু বকর ঢুকলেন। সমস্ত ছিদ্রগুলো পাগড়ির টুকরো টুকরো করে করে তারপরে বন্ধ করলেন। পাগড়ির টুকরো শেষ হয়ে গেছে, কিন্তু এখন একটা ছিদ্র অবশিষ্ট রয়ে গেছে।
এটা কি দিয়ে সে বন্ধ করবে? চিন্তা করলো পা দিয়ে, পা তো আছে, পা দিয়ে তিনি এটা বন্ধ করবেন বলে পরিকল্পনা করে আল্লাহ রসুলকে ভিতরে আসার জন্য বললেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভিতরে প্রবেশ করলেন। করার পর আবু বকর বসলেন তার এই রানের উপরে, আল্লাহ রসুল মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। আবু বকর সমস্ত ছিদ্রগুলো এক এক করে বন্ধ করে একটা ছিদ্র যে অবশিষ্ট ছিল সেটা পা দিয়ে তিনি বন্ধ করে রেখেছেন, যাতে কোনো হিংস্র সাপ বিচ্ছু এসে তাকে আঘাত করতে না পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ঘুম চলে আসলো তার রানের উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই পা দিয়ে ছিদ্রটা আটকিয়ে রেখেছে, ওই ছিদ্রর প্রতি বারবার সাপে তাকে কামড় দিতেছিল। তিনি অনেক যন্ত্রণা সহ্য করতেছিল, কিন্তু তা এই যে যন্ত্রণাটা আল্লাহ রসুল তার রানের উপরে শোয়া, আল্লাহ রসুলের ঘুম ভাঙবে বলে টু শব্দ করে নাই। যতবার কামড় দিয়েছে মুখে দাঁতে কামড় দিয়ে সহ্য করেছেন, কিন্তু যতই হোক যন্ত্রণায় চোখের পানি অটো আসে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি চলে আসে, এসে গাল বেয়ে দাড়ি বেয়ে যখন রসুলের গাল মোবারকে পড়লেন, আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেল। উঠে গেলেন, আবু বকর কি ব্যাপার, তুমি কান্না করছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঘুমিয়ে গেছেন, আমার পাগড়ির টুকরা করে করে সমস্ত ছিদ্র বন্ধ করেছি, কিন্তু একটা ছিদ্র বাকি ছিল, যেই ছিদ্রটা আমার পা দ্বারা আমি বন্ধ করে রেখেছিলাম, আর বারবার সাপ এসে আমাকে দর্শন করতেছিল, কামড় দিতেছিল, যার কষ্টে আমার চোখ দিয়ে পানি বের হয়েছে। আবু বকরের কথা শুনে রসুল সাপকে ডাক দিলেন। কিতাবের মধ্যে আছে, সাপের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। আবু বকরকে সামনে রেখে সাপকে জিজ্ঞেস করলেন, এই জালেম সাপ, তুমি কাকে দর্শন করেছো, তুমি কি দেখো নাই? সাপের জবান খুলে বলতেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, হাজার বছর ধরে এই গুহার মধ্যে আমি অপেক্ষা করতেছিলাম, অপেক্ষারত ছিলাম। আমি জেনেছিলাম এই গুহায় একজন নবী আসবেন, যিনি আখেরে নবী, যিনি সর্বশেষ নবী। দেখার জন্য হাজার হাজার বছর এই গুহার ভিতরে আমি অপেক্ষা করেছিলাম। আজকে আপনি যখন এসেছেন, যত ছিদ্র ছিল সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দিয়েছে। আমি বের হওয়ার কোন রাস্তা পাই নাই। একটা ছিদ্র দেখলাম আবু বকরের পা দিয়ে আটকানো। এখান থেকে আমি চিন্তা করলাম, আমি যদি কামড় দিই, কামড়ের যন্ত্রণা আমার বিষের যন্ত্রণায় আবু বকরের পাকে সরিয়ে নেবে, আর আমি আমার কাঙ্ক্ষিত মেহমানকে দেখতে পারবো, যার জন্য আমি হাজার বছর ধরে এই গুহার ভিতরে আমি আশ্রয় নিয়েছিলাম। কখন এখান থেকে বের হই নাই, কখন নবী আসবে, কখন পয়গম্বর আসবে আর তাকে দেখবো। আল্লাহ রাসূল আমাকে মাফ করে দেন, আমি তাকে হত্যা করার জন্য বা তাকে বিষ দেওয়ার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য আমি কামড় দেই নাই। আমি কামড় দিয়েছি আপনার চেহারা মোবারক দেখার জন্য, অন্য কিছু নয় রাসূল, আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। একজন সাপ, একটা সাপ রসুলের প্রতি মোহাব্বত, কেমন ভালোবাসা প্রদর্শন করেছে। হাজার বছর ধরে গুহার মধ্যে আটকে ছিল, বের হয় নাই। বের হয়ে যদি যায়, আবার নবী যদি এসে যায়, যদি দেখা না পায়, আবু বকরের ওই দর্শনের জায়গায়, কামড়ের জায়গায় রসুল নিজের মুখের থুতু মোবারক লেগে দিলেন। লাগানোর সাথে সাথে সমস্ত বিষ চলে গেল। সাপ রসুলকে দেখে চলে গেল আর বলে গেল, পয়গম্বর আমাকে মাফ করে দেন, আমি কিন্তু আপনাকে দেখার জন্যই শুধু আবু বকরকে কামড় দিয়েছি, অন্য কোনো আমার উদ্দেশ্য ছিল না। আল্লাহ রসুল তাকে মাফ করে দিলে, চলে গেল।